আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকে ব্র্যাকের মোটুক ঢেঁড়স বিচি রোদ্রে দেওয়া রোদ্রে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন ব্র্যাকের মোটুক ঢেঁড়স, ঢেঁড়সটার অনেক ভালো, ঢেঁড়সটার ফলনও ভালো, উৎপাদন ভালোই হয়। বিগত চার বছর ধরে এই মোটুক ঢেঁড়সটা আমরা জমিতে লাগাচ্ছি, ফলনও ভালো পাচ্ছি মাশাআল্লাহ। এই ব্র্যাকের মোটুকটা অনেক ভালো ফলন দেয়। বিগত চার বছর যাবৎ এই ব্র্যাকের মোটুকটা আমরা লাগাচ্ছি। এই যে এবারও লাগাবো, এই জন্য আজকে আজকে এটাকে রোদ্রে রোদ্রে দেওয়া হবে। আগের অনেকটা ভিডিওতে কয়েকটা ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম রোদ্রে দিয়ে নিলে বিচিগুলা একটু ভালো হয় ভালো হয় তাই রোদ্রে দিয়ে দিলে সব চার সব বিচি থেকে অঙ্কুরোদ্গমন হবে, তাই একটু রোদ্রে দিয়ে নিব। তারপরে এটা রাত্রে এনে রাত্রে নিয়ে পানি দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এই যে এখন রোদ্রে দেওয়া হবে।
এই দেখতে পাচ্ছেন বেশি রোদ্রে দেওয়া হবে। প্যাকেটটাকে ছিঁড়ে তারপরে এই যে এখানে ঢেলে দিব। আগে আগেও কয়েকটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম কিভাবে বিচি রোদ্রে দিতে হয়, কতটুকু গরম হলে বিচি রোদ থেকে সরিয়ে নিতে হয়। এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই বিচিটা যখন গরম হবে তখন বিচিটাকে নামিয়ে নিয়ে যাবেন। তারপরে রাতে ভিজিয়ে রাখলে ঢেঁড়স বেশি পরের দিনই অঙ্কুরোদ্গমন হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় বিচিগুলা বিচিগুলা ভিজিয়ে রাখবো। সন্ধ্যার সময় বিচিগুলা ভিজিয়ে তার পরের দিন সকালবেলা এগুলোকে ভালো করে কাপড়ে মুড়িয়ে রোদ্রে রেখে দিব। তারপরের দিনই অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে। পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে যাতে সবগুলো বিচি একদম পানির তলে ডুবে থাকে। এই যে পরের দিন সকালে
এই দেখতে পাচ্ছেন এখন পুরো বিচিটাকে পানি থেকে ছেঁকে একটা কাপড়ের মধ্যে রেখে দেব। এই দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মধ্যে এভাবে করে ভালো করে বিচিগুলো নিয়ে তারপরে পানি থেকে উঠিয়ে কাপড়ের মধ্যে রেখে দিব। রেখে এটাকে ভালো করে পেঁচিয়ে কতক্ষণ রোদ্রে দিয়ে রাখবো যাতে বিচি বিচিগুলা গরম হতে পারে। গরম হলে অঙ্কুরোদ্গমন ভালো হবে। তাই আমরা এটাকে এই বিচিটাকে পুরোটাকে উঠিয়ে আমরা রোদ্রে দিয়ে দিব, ভালো করে পেঁচিয়ে মুড়িয়ে শক্ত করে, যাতে গরম হলে সেই গরমটা বেরিয়ে না যেতে পারে, এর জন্য ভালো করে রেখে দেব। পুরো বিচিটাকে ভালো করে কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে পেঁচিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, ভালো শক্ত করে পেঁচিয়ে দিতে হবে। এই যে এইভাবে ভালো করে পেঁচিয়ে নেবেন এটাকে। এই দেখতে পাচ্ছেন, এটা ভালো করে পেঁচিয়ে একদম সুতা দিয়ে বেঁধে রেখেছি যাতে অনেক শক্ত হয়। এই যে শক্ত হয়েছে। তারপরে এটাকে আবার কাপড়টাকে একটু ভিজিয়ে দিতে হবে যাতে কাপড়টা একটু ভিজে থাকে, এই জন্য কাপড়টাকে ভালো করে ভিজিয়ে নেবেন। ভেজানোর পরে এখন নিয়ে এটাকে রোদ্রে দেওয়া হবে।
এই যে দেখতে পাচ্ছেন অঙ্কুরোদ্গমন হয়েছে। এই যে ক্যামেরাতে ভালো করে আসছে না মনে হয়, এই যে দেখতে পাচ্ছেন এখন আসছে। এই যে এরকমই একটা দুইটাতে অঙ্কুরোদ্গমন হলেই জমিতে লাগানোর জন্য প্রস্তুত, লাগাতে পারবেন।